প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আমি আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। তো আমরা জানি যে বাংলাদেশে বিভিন্ন জেলায় বন্যা হওয়ার কারণে কৃষিখাতে অনেক ক্ষতি হয়েছে। তো আসলে অনেক জায়গা এখনও রয়ে গেছে যে বন্যার পানি আসে নাই। তো আমাদের এই অঞ্চলেও বন্যার পানি আসে নাই বা বৃষ্টির পানিতেও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো না হওয়ার কারণে আমাদের অত্র এলাকায় ধান বছরে তিনবার ধান চাষ করা যায়। তো আমরা বুরো ধান কাটার পরে আবার ধান রোপণ করছি। তো এখন সেই ধান আবার কাটা হচ্ছে। তো সেই ধানকে কেটে আবার ধান রোপণ করা হবে, আমান ধান। তো আমাদের এখানে দেখেন, অনেক জমিনে ধান রোপণ হয়ে গেছে। তো আসলে এই জমিনে পাট চাষ করা হয়েছিল, পাট কেটে তারপর ধান রোপণ করা হয়েছে। আর এই জমিনগুলোতে আপনার বুরো ধান করা হয়েছিল। তো বুরো ধান কাটার পরে আপনার ধান রোপণ করা হয়েছে। এখন ধান কাটার পরে আবার ধান রোপণ করা হবে। তো আমাদের এদিকে কৃষিখাতের অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আপনারা ইতিমধ্যে পাওয়ার টিলারের আওয়াজ শোনা যাচ্ছে, পাশে একটি জমিনে চাষ করতেছে। তো আসলে এই জমিনের অল্প একটু ধান কাটার বাকি আছে। তো আসলে সেই ধানটা কাটার পরে এই পাওয়ার টিলার আসবে, চাষ করবে। আবার কালকে আবার এই জমিনে ধান রোপণ করা হয়ে যাবে, কালকের মধ্যে ধান রোপণ করা হবে। তো আসলে সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে আমাদের অঞ্চলে, আমাদের এলাকায় প্রায় তিনবার ধান রোপণ করা যায় বছরে। তো আলহামদুলিল্লাহ ফসল খুবই ভালো ফসল হয়। তো আমরা এখন এই জমিনের ধান কাটার পরে আবার ধান রোপণ করে দিব। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার আশেপাশে কৃষি বিষয়ে সঠিক তথ্য যেন আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।